RAC প্রপার্টির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি অভিনন্দন ও শুভেচ্ছা। দেশ ও দেশের বাইরে যারা আছেন তাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আপনাদের মাঝে নিয়ে আসলাম আর একটা নতুন জমি নিয়ে। জমিটি হচ্ছে রাঙ্গুনিয়া নিশ্চিন্দাপুরের আশেপাশে। রাঙ্গুনিয়া নিশ্চিন্দাপুরের আশেপাশে যারা চাচ্ছেন জমি সহ সেমিপাকা ঘর সহ এরকম একটা জায়গা, এই জমিটি তাদের জন্য। যারা চাচ্ছেন জমি সহ ঘর দুয়ার সহ খুঁজছেন, এই জমিটি তাদের জন্য। খুব নিরিবিলি পরিবেশ, আশেপাশে অনেক ফ্যামিলি আছে, আশেপাশে বসত বাড়ি আছে। 3 ঘন্টা জমির উপরে সেমি পাকা ঘর, 3 ঘন্টা জমির উপরে সেমি পাকা ঘর সহ এই জমিটি বিক্রি করা হবে। এই জমিটি বিক্রি করা হবে দ্রুত। যারা নিতে চান দ্রুত আমাদের নাম্বারে যোগাযোগ করুন। যারা নিতে চান দ্রুত আমাদের নাম্বারে যোগাযোগ করুন। পরে বিক্রি হয়ে গেলে আর পাবেন না, বিক্রি হয়ে গেলে আর পাবেন না। 3 ঘন্টা। আপনারা ভালো করে ভিডিওটি দেখেন, বুঝেন, শুনেন, তারপর ফোন করেন। 3 ঘন্টা জমি সহ সেমি পাকা ঘর দুয়ার সহ এই জমিটি বিক্রি করা হবে। এই জমিটি বিক্রি করা হবে। ভিতরে 4 রুম আছে, 4 রুম আছে, কেসিন রুম আছে, কেসিন রুম, বাথরুম সহ সব একসাথে। এই রুমের ভিতরে আছে 4টি রুম আছে। যারা নিতে চান দ্রুত আমাদের নাম্বারে যোগাযোগ করুন। 3 ঘন্টা জমি সহ সেমি পাকা ঘর দুয়ার সহ এই জমিটি বিক্রি করা হবে। এই জমিটি বিক্রি করা হবে। মালিক পক্ষের বিশেষ টাকার প্রয়োজনে এই জমিটি বিক্রি করা হবে। জমির মূল্য মালিক পক্ষ চাচ্ছে, জমির মূল্য 22 লাখ টাকা। জমির মূল্য সেমি পাকা ঘর দুয়ার সহ 22 লাখ টাকা। যারা নিতে চান দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন, দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের কাছে আরও রাঙ্গুনিয়া চন্দ্রকোনার আশেপাশে অনেক জমি আছে, যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করুন। নিশ্চিন্দাপুরের ভিতরে অনেক জমি আছে, হাতে অনেক কালেকশন আছে। যারা নিতে চান দ্রুত আমাদের নম্বরে যোগাযোগ করুন। আমাদের কাছে চন্দ্রকোনার আশেপাশে অনেক জমি আছে, মার্কেট আছে আপনার 1 ঘন্টা, 2 ঘন্টা, 5 ঘন্টা, 6 ঘন্টা, 10 ঘন্টা, 20 ঘন্টা এরকম জমি আমাদের লিচুবাগানের আশেপাশে আছে। যারা নিতে চান দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের কাছে রাঙ্গামাটি কাপ্তাইয়ের মধ্যে অনেক জমি আছে। রাঙ্গামাটি, কাপ্তাই, শিলছড়ি, চিতমরমের মধ্যে অনেক জমি হাতে আছে। যারা নিতে চান দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন।